আজকে ছোট বোনকে নিয়ে চলে গেছিলাম ব্রহ্মপুত্র নদী পার হয়ে বাদাম তোলার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে সকালে আব্বুর থেকে শুনেছি আমাদের নাকি বাদাম উঠাইতেছে। তো এর আগে আমিও দেখি নাই, মানে চরে করে ওইভাবে নিজের চোখে দেখা হয় নাই কীভাবে বাদাম তোলে বা মানে কীভাবে নিয়ে আসে এগুলা। তো আজকে আমি ছোটো বোনকে নিয়ে সেজন্য চলে গেছি বাদাম খেতে, বাদাম তোলার জন্য। তো গ্রামীণ পরিবেশ আপনাদের সাথে শেয়ার না করলেই নয়, কারণ প্রায় সব মানুষই এখন বেশিরভাগ শহরে থাকে আর এই দৃশ্যগুলা অনেকেই মিস করে যায়। তো এই নৌকা দিয়ে ওই পারে যাব, এই নৌকা দিয়ে পার হব। তো নৌকা হচ্ছে এটা স্কুলের, স্কুলের নৌকা। এতদিন পানি কম ছিল সেজন্য নৌকা ছিল না, ডুবানো ছিল। এখন আবার পানি বেশি আসতেছে, কালকে থেকে পানি বেশি আসতেছে। ওই যে আমাদের নালিতাবাড়ির রাবার ড্যাম এতদিন ইয়ে করা ছিল, ফোলানো ছিল, রাবার ড্যামে পানি আটকাইছে। তো আজকে থেকে এখন আবার ওই যে পানি ছেড়ে দিছে, পানি ছেড়ে দেওয়ার জন্য নদীতে পানি ভইরা যাইতেছে আর কি। তো নৌকা দিয়ে পার হবো। আমিও নৌকা ভাইতে পারি মোটামুটি, সাঁতার না জানলেও নৌকা ভাইতে পারি। তো আমার ছোটো বোন হচ্ছে নৌকা ভাইয়া ভাইয়া নিয়ে যাবে। তেমন একটা পানি না, মানে সেলোয়ার ভিজে যাবে, এই জন্য হচ্ছে নৌকা দিয়ে যাওয়া আর কি। আর ওই নদীর পানিতে অ্যালার্জি আছে, চুলকায় পায়ের মধ্যে, শরীরের মধ্যে, এই জন্য। তবে পানিটা কিন্তু অনেক ফ্রেশ, অনেক সুন্দর পানি। আর নদীতে ছোট ছোট পুঁটি মাছ আছে না, ভাসে, দেখা যায় পানিতে কি কি মাছ ভাসতেছে সবই দেখা যায় পানির মধ্যে। তো হাঁটতে হাঁটতে ওই যে কাঁসারের সাথেই একদম বাদাম ক্ষেত, ওই বালুর উপরেও আছে, ওগুলো এখনো বাড়তি হয় নাই, এগুলো বাড়তি হয়েছে। এদিকে আবার ওই যে ভুট্টা গাছ, ভুট্টা উঠাইছে, উঠে ওই দিক দিয়ে রাইখা দিছে। এই যে এটা হচ্ছে কিসের বাচ্চা বলেন তো? এটা হচ্ছে কি মহিষের বাচ্চা। মহিষ দেখতে কেমন কালো দেখা যায় না? আমি তো মহিষের মাংস এই জন্য খাই না, কালো কালো লাগে না কেমন জানি একটা। এই যে হচ্ছে বাদাম ক্ষেত, বাদাম ক্ষেতে প্রচুর আগাছা হইছে, মানে ঘাস, তারপর হচ্ছে কাটা গাছ, এগুলো বইরা গেছে। এই যে হচ্ছে বাদাম গাছ, ছোট ছোট বাদাম গাছ। শক্ত মাটি তো, নরম মাটিতে নাকি বাদাম করতে হয়, শক্ত মাটি মাটিতে বাদাম করলে বাদাম টান দিলে অর্ধেকগুলো নাকি মাটির নিচে থাইকা যায় আর কি। এই হলো অবস্থা। এই ক্ষেত্রে তুলে নাই আজকে, এই ক্ষেত্রে তুলে পরে। আর কি বিষয় কি জানেন, এইখানে বাদাম গাছ ফাঁকা ফাঁকা কেন? কারণ অনেকে গরু দিতে আসে, অনেকে হাইটটা যায়, এদিক দিয়ে বাদাম গাছ একটা দুটো টান মারে নেয়, মাইরা নিয়ে যায়। আর অনেক পোলাপান আছে তুলে নিয়ে নিয়ে সিদ্ধ করে খাইলো, মানে এগুলাকে সবসময় পাহারা দেওয়া যায় বলেন তো। আর চার হাজার টাকা কেজি, না সরি সরি চার হাজার টাকা মন বাদাম কিনা, তারপর হইতেছে লাগানো হয়েছে বাদাম, বুঝছেন? তো বাদাম লাগাইছে পাঁচ মাস আগে, তো ওই বাদামই এখন বাড়তি হয়েছে। বাড়তি হওয়ার পর এখন উঠানো হইতেছে। বাদাম সিদ্ধ খাইছেন কখনো? বাদাম সিদ্ধ করে খাবেন, কাঁচা বাদাম সেই মজা। বাত্তিটার চাইতে একটু কমলা কমলা থাকতে থাকতে ওই বাদামটা আরও বেশি মজা লাগে। ছোটোখাটো মহিষের বাচ্চা সামনে থেকে সরেই না, এই হচ্ছে অবস্থা।
এই যে এখানে অনেকগুলো বাদাম বিছায় বিছায় রাখছে তুলা সেরা। তো এগুলো হচ্ছে একটু পরে আবার তোলা শেষ হলে খাঁচার মধ্যে কইরা নদী পার হয়ে নিয়ে বাড়িতে রাখবে। তো বাড়িতে রাখার পরে আবার সবাই একসাথে বসে এই বাদামগুলো গোটানো হবে, মানে গাছ থেকে ছিঁড়া হবে, গাছ থেকে ছিঁড়া এগুলো আবার হইতেছে রোদে দেওয়া হবে। রোদে দিয়ে আর শুকায়া তারপরে হচ্ছে ওইটাকে ভাজলে তারপরে খাওয়া যায়। সব কিছু দেখা যায় যে মানে খুব সহজ হয়ে যায়, কিন্তু সব কিছুরই একটা গল্প থাকে, অনেক পরিশ্রম থাকে। একটা কৃষক ফসল লাগানো থেকে শুরু করে সেটার পরিচর্যা করা, তারপর যখন হয় উঠানো, যত্ন করে ওঠানো, পরিষ্কার করা, রোদে দেওয়া, প্রচুর ঝামেলা। আমরা তো হচ্ছে টাকা দিয়া মানে কিনে ফেলি, এটার যে গল্প থাকে এটার পিছনে আমরা এটা বুঝতে পারি না। অনেকেই আছে আমরা তো এই মানে কৃষক মানে কি করে কৃষিকাজ করে এটা শুনলে আমরা অনেকে হচ্ছে আবার মানে একটা ভাব নেই কৃষিকাজ করে ও মা, কিন্তু এটা কিন্তু ঠিক না, বুঝছেন? প্রত্যেকটা কৃষকের ঘর থেকেই এক একটা সন্তানই কিন্তু জজ, ম্যাজিস্ট্রেট, বড় বড় অফিসার এগুলাই হয়। আমাদের নকলা থানার যে সেনাপ্রধান আছে ওয়াকারুজ্জামান, ওনার ফ্যামিলিও কিন্তু মানে কৃষক ছিল। আমাদের নকলা থানার প্রায় সবাই কৃষিকাজ করে বেশিরভাগ, ঠিক আছে? আর ওই কৃষকের ঘর থেকেই ডাক্তার, জজ, ব্যারিস্টার, পুলিশ, আর্মি, বিডিআর এগুলাই হয়। তাই বলে কি মানে কোনো কাজই হচ্ছে ছোট না, বুঝতে পারছেন? সব কাজকেই সমানভাবে দেখা উচিত। ডাক্তার যেমন ডাক্তারি করে, সেবা করে, রোগীর রোগ নির্ণয় করে, ওষুধ দেয়, কৃষকও তেমন ফসল ফলাই দেখে আমরা খেতে পারি। পুলিশ চোর ধরে, আসামি ধরে, সেই জন্য ঘরে বাহিরে নিরাপত্তা থাকে। আর্মি রাস্তাঘাটে পাহারা দেয় বিদায়ী চোর, ডাকাত, চাঁদাবাজি এগুলো থাকে না। বুঝতে হবে সব কিছুরই একটা গল্প থাকে, গল্প ছাড়া কোনো কিছুই হয় না, ঠিক আছে? তো যাই হোক, আমি আজকে অনেক খুশি, আমি হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, এতদিনের পরিশ্রম আমার সফল হয়েছে। আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি কিন্তু ফেসবুকের রুলস অনুযায়ী কাজ করেছি বলে আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। কপিরাইট ফ্রি মিউজিক ব্যবহার করবেন, মানে কোনো ধরনের কোনো যেসব ভাষা ইউজ করা যাবে না সেসব ভাষা ইউজ করবেন না, ভুলেও করবেন না, তাহলে তো ফেসবুক আপনার প্রতি অসন্তুষ্ট থাকবে। যাই হোক, ফেসবুক কর্তৃপক্ষকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সবাইকে এত সুন্দর সুযোগ করে দেওয়ার জন্য। আমরা চাইলেই কন্টেন্ট ক্রিয়েটর হয়ে অনেক টাকা ইনকাম করতে পারি। আমাদের সামনেই তো অনেক অনুপ্রেরণা দিচ্ছে আমাদের নকলা থানার থটস অফ বিল্লাল, নাসাবাই, আরও আছে ওই যে ফারহানা প্রেমা একটা মেয়ে, আর এটা আছে ওই যে শিরিন শিলা লেডি বাইকার, অনেকেই আছে।
যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব আর সর্বোচ্চ সাপোর্ট করার চেষ্টা করব আমি আপনাদেরকে। আমাকেও সাপোর্ট করবেন সবাই। একে অপরকে মিলেমিশে কাজ করলে আমরা সফল হব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।